সম্মানিত দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আমি আজকে আপনাদের সঙ্গে একটা বিষয় শেয়ার করব, সেটা হচ্ছে আপনারা কিভাবে আপনার দেশি মুরগিকে দ্রুত বড় করবেন। বিশেষ করে এই যে আমার যে মুরগির বাচ্চাগুলো দেখছেন, এই সাইজের মুরগিগুলোকে আপনারা দ্রুত কিভাবে ওজন বৃদ্ধি করবেন বা দ্রুত বড় করবেন কিভাবে, আমি সেটা আপনাদের সঙ্গে বিস্তারিত শেয়ার করব। অবশ্যই আপনারা ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখবেন। তে সর্বপ্রথম আপনার যদি এই মাপের দেশি মুরগি থাকে বা মোরগ থাকে, যেটাই থাকে, আমি যেহেতু এখন শীতের সময়, অবশ্যই আপনারা চেষ্টা করবেন যে সময় একটা নির্দিষ্ট সময় বের করে যখন রোদটা উঠুক অথবা না উঠুক, একটা নির্দিষ্ট টাইমে আপনার মুরগির বাচ্চাগুলো কিন্তু ছেড়ে দেবেন। তারপরে যে কাজটা সেটা হচ্ছে তিন বেলা পুষ্টিকর খাবার দেওয়ার চেষ্টা করবেন। যেহেতু এর থেকে ছোট মুরগিও হতে পারে, এর থেকে বড় মুরগি আর আসলে ওইগুলো বিক্রিত হয়ে যায়, ওইগুলো কিন্তু ছোট মুরগির আওতার মধ্যে পড়ে না। যে এক থেকে দেড় মাস বা দুই মাস বয়সে যে সকল মুরগি আছে ওই সকল মুরগিকে কিন্তু আপনি এই ওষুধটা ব্যবহার করতে পারেন। শুধু তাই নয়, আপনাদের বড় যেগুলো মুরগি আছে সেগুলোকেও কিন্তু আপনারা খাওয়াইতে পারেন। তে পুষ্টিকর খাবারের ভিতরে আপনারা কি খাওয়াবেন? অবশ্যই আপনারা ন্যাচারালভাবে যে সকল গাছগাছালি আছে সেগুলো কিন্তু আপনারা খাওয়াইতে পারেন। তে তারপরে যে কাজটা আপনাকে করতে হবে, যদি আপনার মুরগির যদি কোনো ধরনের সমস্যা হয়ে থাকে, যেমন ঠান্ডাজনিত সমস্যা, আমাশার সমস্যা, রানীক্ষেতের সমস্যা, যেটাই সমস্যা হোক না কেন, অবশ্যই সেই চিকিৎসাটা দেওয়ার পরে আপনারা কিন্তু এই দ্রুত ওজন বৃদ্ধির এই ওষুধটা কিন্তু আপনারা খাওয়াবেন। তাহলে দেখবেন যে ইনশাল্লাহ আপনার মুরগির খাওয়ার রুচিটাও বৃদ্ধি পাচ্ছে, আপনার মুরগি দ্রুত ওজনও বৃদ্ধি হচ্ছে। এবং আপনাকে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে আপনাকে পর্যাপ্ত পরিমাণ খাবারের একটা মেনু তৈরি করতে হবে, যে এই খাবারটা এই সময় দেবো, আর একটা খাবার এই সময় দেবো। তো দেখুন, আমি কিন্তু আপনারা অনেকেই জানেন যে আমি এই যে গুঁড়া গুঁড়া এটা কী দিই, এটা কিন্তু গম ভুট্টা, ভুট্টার গুঁড়াটা কিন্তু আমি ভেঙে তারপরে কিন্তু আমি আমার দেশি মুরগিকে, অর্থাৎ দেশি মুরগির বাচ্চা এবং দেশি মুরগি দুইটাতে কিন্তু আমি এই ভুট্টার গুঁড়া সকালবেলা পানি দিয়ে মিক্স করে কিন্তু খাওয়াই। তে আপনারাও চাইলে এইভাবে কিন্তু দেশি মুরগির বাচ্চাগুলোকে খাওয়াইতে পারেন। তাহলে দেখবেন যে তাহলে দেখবেন যে আপনার মুরগিটা দ্রুত ওজন বৃদ্ধি পাচ্ছে। তে যে ওষুধটার কথা বললাম সেই ওষুধটা আমি ওষুধটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই দেখুন ডাইজেস্টিম, এই ওষুধটা যদি আপনারা আপনার দেশি মুরগিকে খাওয়ান তাহলে দেখবেন যে ইনশাল্লাহ আল্লাহ যদি দেন তাহলে কিন্তু এই ওষুধটা খাওয়াইলেই আপনার মুরগির দ্রুত ওজন বৃদ্ধি পাবে এবং দ্রুত আপনার মুরগিগুলো কিন্তু বড় হয়ে যাবে। তো আপনারা চাইলে এই ওষুধটা কিন্তু আপনার মুরগিকে খাওয়াইতে পারেন। আজকে এ পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।